আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি আজকে খেলছি মাইনক্রাফট। মাইনক্রাফটে আমি একটা সার্ভার খেলতেছি, তার নাম হইল কি বেটার এমসি। বেটার এমসিতে অনেকগুলো মোড আছে, যেমন এটা এখন নাই, এইটা হলো পিভিপিতে যেতে পারবেন। এটা হলো কি জানি একটা সিজন 6, এটা হচ্ছে ব্যাড ওয়ার্স। ব্যাড ওয়ার্সও খেলতে পারবেন, যেখানে আমরা জিরো আছে, জিরো। তারপরে উইকলি ইভেন্ট জিরো প্লেয়ার, আর তো নাই আপাতত, শুধু এই সিজন 6-এ প্লেয়ার আছে। চলো ঢোকা যাক। আমি এখন সিজন 6-এ আছি। এখানে মেসেজগুলা কিছুক্ষণ এভাবেই থাকে। আমার বিছনা কই গেল? ও, আমি এটাতে আগেও খেলছি একবার, এই জন্য আর কি আছে নেই তো। এই কাধারে প্র্যাকটিস করি। এমনি আপনারা এই সার্ভারে ঢুকতে পারেন, এটার আইপি আর পোর্ট ডিসক্রিপশনে দিয়ে দেবো। দেখছেন, 2 সেকেন্ডে মেরে ফেললাম। আমি আর কি এখানে নিজের ঘর বানাবো তো, মানে আমি আগেও খেলছি, এখন এই জায়গাটা পছন্দ হচ্ছে, এই জায়গার মধ্যে ঘর বানাবো। আরে খাবার কালেক্ট করতেছি।
সুগার কেন। দাঁড়ান, আপনাদের দেখাই, স্ল্যাশ কামান্ড দেখায় দেই। স্ল্যাশ, এই যে কতগুলা কামান্ড আপনারা ইউজ করতে পারবেন, যেমন সেল, এই যে সেল কিউআই, আরে drop item in to sell. Upon closing, everything will be sold. Item that could not be sold will be given be back to you. মানে যা যা বেচার সেটাতে এটাতে দিয়ে দিবা, দিয়ে দেওয়ার পরে যদি এটা বেচা জিনিস না হোক তো এটা তুমি ফেরত পেয়ে যাবা। তেরা এই যে 3 টাকা পেয়ে গেলাম। এই সুগার কেনার দাম অনেক কম। আরে যাও না। এখন কোন জায়গায় ঘর বানাবো এটাই চিন্তা করতেছি। পুরাটাই তো অনেক সুন্দর, কিন্তু চাইতেছি একটু বড় ভালো মতো ঘর বানাইতে। এইটা ছোট একটা ফার্ম আমার। আমি আমার কিছু জিনিসপত্র রেখে দিই, ফুল তো নিজের কাছে রাখতে হবে। এটা আমি ভিলেজ থেকে লুট করছি একটা অ্যাবান্ডেন্ট কোল হিসাবে। আয়রনের তো খেয়ালই নেই। অ্যাচিভমেন্টস মনে হয় অ্যাচিভমেন্ট রিসেট হয়ে গেছে গা। আরে গেমেও না, সব কিছু রিসেট মেরে দেয়। জাদু দেখছো, জাদু। ও পাইছি।
আচ্ছা, এইটা চার চারটা বেড রেডি। আপনাদের সব দেখাই দিই আগে। এই দেখেন বেডরক, কিন্তু এটা শুধু নামের দেখার মতোই বেডরক। দেখেন ভিতরে কি আছে দেখাই। আরে এই দেখেন শিল, এটা সামান্য শিলের প্রাইস দেখেন 3,999,000। এটা সামান্য ডায়মন্ড সল্টের দেখেন। এই যে ইনভিজিবিলিটি 3 মিনিট, 3 মিনিট আগে ইনভিজিবিলিটি বলে দিয়ে দিব। দেখছেন 1,10,000। কি মিথ্যা কথা। দেখেন কি সামান্য একটা স্টোন বাটনের প্রাইস। এই যে হর্স পনার লেখা নাম এটা, কিন্তু এত স্টোন 500। এই যে টায়ার 1 সেল 1, কিন্তু এটা তো কিছুই করে না। এই এমটি বাউন্ড ট্র্যাকার, কিন্তু কিছুই লাভ নেই এটা নিয়ে। আমি অনেক আগে যখন আমার আরেকটা আইডিতে বলছিলাম এটা নিছি, আসলে এটা পুরো তো আমার উপরেই শো করতেছে, কিন্তু আমার তো মাত্র $1,00,000 ছিল। ওই আমার আগের যে আইডিটা ওইটা কোনো কারণে একটা সমস্যা হওয়ার কারণে একটু চলে গেছে দেখে, নাহলে ওইটা থাকলে ভালো মতো দেখাতাম। ওটাতে আমার তো এই সার্ভারের নেদারাইট আর্মার পর্যন্ত ছিল। দাঁড়ান, আমি তো পুরোপুরি বাইরে গেলাম। এই যে ব্লকস, এখানে অনেক ব্লকস আছে। নেক্সট পেজ এ হালকাই, এত বেশি নাই। সকল ধরনের ব্লকস পাবেন। এইগুলার দাম সামান্য না, 50 50 দেখছেন। কিন্তু যখন বেচতে দিব না তখন এই দেখেন সেল প্রাইস নাই, বাই প্রাইস আছে। তো খারাপ এরা। আমি কি কি ব্লকস দেওয়া ঘর বানানো উচিত আমার আপনার? এক তো আমি এটা নেওয়া পছন্দ করবো। এরপরে আরে চেরি ব্লসমের এটা দিয়া এটা কিনে নি।
এটা নেওয়ার কারণ জানেন? দাঁড়ান বলি। স্যাপলিং, স্যাপলিং, একটা স্যাপলিং। কপালটা খারাপ, আমার আয়রন ওয়েস্ট করতে হবে। ব্লকস। What? What? Sapling আসে নাই নাকি? এমনি করলে কি স্যাপলিং? আরে এই সার্ভার একটা ভালো জিনিস আছে, দেখবেন? এ দেখেন, এই হ্যাঁ, প্লিজ, ইয়ে এটাই দরকার ছিল। শুধু শুধু দুইটা আয়রন ওয়েস্ট করলাম। ওয়াও, এই জায়গাটা ভালো বড় সমান। বোন হুইল তো নাই। ও স্টোর লাগতেছে কি? শপ, শপের পরে কিনিমু মব লুটস, বোন। হোয়াট? এ তিনটা নিতে ঘুমায়নি। ও জাদু। ইয়া, এখন আমার আগের ফেরত যেতে হবে। বাইরের এরিয়াতে একটু যাইতে হবে। আমি অবশেষে মাইনিং করে বাইরে হইতাছি। I I block না, বাইরে গেলাম। আমার খাবার মাবার সব বাইরে গিয়ে দেখেন, ফুল ডায়মন্ড আর্মারের কি ওই আয়রন আর্মার is ready. এমনি আগে এখানে টু চেস্ট ছিল, এখন ওয়ান চেস্ট এর কারণ একটা আছে। টু চেস্ট একটু আগে এই মাঝখানে একটু স্কিপ হয়েছে। এইখানে এইমাত্র একটা, মানে আমি যাওয়ার সময় একটা ক্রিপার ফাইটটা গেছিল। এরপর আমি কোনো রকম একটা কোনো রকম কইরা মাইনিং করতে চলে গেছিলাম। আবার রাত হচ্ছে, আমি আগে বেড়ে গেছে যাই, তাহলে আবার ক্রিপারে ফাটাই দিব, পরে মাথা খারাপ হয়ে যাবে আমার। লাফাও লাফাও লাফাও, ঘুমাও। আরে দাঁড়ান, রাত হইতাছে, রাত হইতাছে, হইয়া যা হইয়া, রাত হইতাছে, রাত হইতাছে, হইয়া যা, জিঙ্গালালা হু হু, রাত হো বু বু উইশ। দেখছেন ninja technique, ninja morning technique. এখন আমার ময়লা ফালানোর সময়। হ্যাঁ, যাইতাছে না, এটা তো জরুরি। একটা ফালাই দিই, এগুলো আমার একটু কাজের না, এইটা ছাড়া এগুলা কাজের, কিন্তু এখনের জন্য বাদ। আপনাকে কবর দেওয়া হলো। এখন ওই চেরি ব্লসম ফুটার ট্রি মাইনিং করিব। Sapling, sapling, sapling. Give me the sapling. আরে তাড়াতাড়ি দেস না, ট্রি করে tree sapling, give the sapling. আমারে স্যাপলিং দাও। Sapling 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 sapling. পুরা ট্রি থেকে কি একটাও স্যাপলিং আসে না? না আসলে সমস্যা হইব। এক সেকেন্ড, ও আয়সা পড়ছে তো।
হ্যাঁ, আমি তো এটা মাইন্ড করছিলাম না। 1 2, আমি এগুলা এটা দিয়ে এটা অনেক তাড়াতাড়ি মাইন হয়। এরপর আমি আসল কারণ বোঝাই। এটা দিয়ে আর কি ক্লেম লেম করা যায়। আর নর্মালি যখন মন চায় তখন তো এই এখানে ব্লক ব্লক। এটা আপনাদের বলি, যখন আপনি ব্লক হিসাবে যদি কোনো কিছু ইউজ করতে চান তো এটা করবেন একদম 1 2 3 ইয়ে ডিশম ডিশম ব্লক। কারণ সব স্টোন মন হলে তো আপনি ভাঙতে কষ্ট করে, তো এটা তো ওয়ান ক্লিক ওয়ান ক্লিক এই এই ইজি। আর এটা অনেক তাড়াতাড়ি পাওয়া যায় এটার সাহায্যে। ইয়ে ডিশম এই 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 এক সেকেন্ডে যে কোনো লিফ ইউজ করেন, এটা ইউজ করতে হবে এটা তো কথা না। এই দেখেন একটা ট্রি আর পাঁচটা, 1 2 3 4 5। Give me the bone meal. এটা তো কাজ হয়ে গেল, আমার বোন বিল শেষ, টাকাও তো কম। এক সেকেন্ড, ও 10টা উড দিছে আমারে, 0.5, মানে হাফ টাকা দিল, 10টা উড, একটা উড কত? আমার 0.05 আর হাফ 0.04 আর হাইস্ট 5। বাপরে, আর এটা রিয়েল 75, একটু বেশি ঘাপলা হয়ে গেল না এটা? সারে সারে আম চোরি, এমনি লিফগুলো তো বেচা হয় না। লিফগুলো কত নেয়? ও এগুলো তো বেশি না, দূর। এই ভালো এমন কিছুই নেই। সবচেয়ে দাঁড়াও, দেখতে হইব ফার্মিং এ সবচেয়ে ভালো কোনটা। এটা নিব 25, এটা দরকার আছে? হ্যাঁ, সরি না, সবগুলো তো 0.10 টাকাই দিব, এটা হাফ দিব, এটা তো আরো কম, এটা তো সেল প্রাইস নাই সমান। কিন্তু কিনানের 3 টাকাতে বেতন দেবো আর পোস্ট সারের মুখ দিয়ে কথাই বেরোতো না। এনে সব থেকে বেস্ট কোনটা? ইন্টারনেট করে কিনতে গেলে লাখ লাখ বেস্ট হয় গোড়া টিমের টাকা। গোল্ডেন অ্যাপেল কাজ আইতে পারে। মানে সব থেকে ফায়দা বানাইলো আলু অর ক্যারেট, কারণ এই দুইটা করলে অনেক তাড়াতাড়ি, মানে অনেক বেশি বেশি দেয়। এরপরে এরা 40-40 ফায়দা। এই দুইটা অনেক ফায়দা বান। না, এত টাকা নাই এখন, थोड़ा पैसा का कमी है। ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। নাচে নাচে দেখাইতাছি, আজকে নাচে নাচে দেখাবো একবারে টিন ছেকে টিন ছেকে। দেখেন আপনারা এই ইমোটগুলো অনেক ভালো, ফ্রিতেই পাবেন। এই যে সার্ভাইভাল খেলতে হবে, এরপরে কি করতে হবে কি অ্যাচিভমেন্ট কমপ্লিট করতে হবে ফুল টু সার্ভাইভালে আমার মতো ইমোট পাওয়ার জন্য। আর নাচে নাচে বাই বাই বলতেছে একবার, বাই বাই।